বিসোনা ডেরি ফার্ম থেকে মাত্র আমাদের আরও দুটি গরু ছেলে গেল গরু গেল কোন জায়গা ভিডিও সাথে থাকেন ভাই আমাকে শুনবেন আমাদের গোড়া পার্সেন্টেজ খুব তাহলে সর্বোচ্চ পার্সেন্ট দেখেন হাই কোয়ালিটির বংনা দুই দাঁত না কীরকম দেখেন পার্সেন্টটা কিরম দেখেন দেখেন পার্সেন্টটা কিরম দেখেন এখন বিশ দিন বাকি আছে গোড়া এখনো গোড়া বিশ দিন বাকি আছে দেখেন দাঁতমান্ডা বলে দেখেন কিরম দেখেন দুংনা দাঁত সিংটা করি সিং মানুষ মানুষ রাধি শঙ্কর রাজি শঙ্কর জাত নাই দেন হলস্টেন ফেজেন দেন চারটা বান পায়ের খুরো কোলা দেন খুরো কোয়ালাটির ক্রম দেখেন চারটা বারের কোয়ালারটির কিরম দেখেন কতটা ভাই মুখে শোনেন দেখেন আমাদের গরুটা কানা হাইটটা কত দেখেন কত বড় বংরা দেখেন এবং ওনারা এক এই গোড়ার এগুলার আপনার শঙ্কর বির গরু এরও আপনার তিন দাঁত হচ্ছে চার দাঁত হচ্ছে ও ভাই হচ্ছে ভাইয়ের মুখে শুনে কতটা বিক্রি করলাম দেখেন চারটা বান চার জাগাত দেখেন যা যা দেখেন পিছনে দেন বসা বত্তার হিসেবে দেখেন কত সুন্দর দেখেন একবারে পাতলা চাওয়া দেখেন এক কাগজ গোলাটা হাটটা দেখেন একবার চিকন একবারে একবার চিকন গোলা মাথারা খুব ছোটো একটা মাথা পিছনে ওসা কীরকম দেখেন গরু মাছ ধরো ওষা কীরকম দেখেন কতটা বিক্রি করছি ভাইয়া আমাকে শোনেন গরু বগনার কত ওরা দেখেন এই গরু এই দুটো গরু বিক্রি করছি এই ভাইয়ের সে ভাইয়ের ঠিকানা রা কন ঠিকানা আমি ঠিকানা কন ঠিকা কন জায়গা

যারা বিভিন্ন জায়গায় আমার মতো প্রতারিত হয়েছেন এবং বিভিন্ন জায়গায় গরুর জন্য ঘুরছেন আপনার কাছে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমার আপনারা এনামুল ভাইয়ের কাছে একবার হলো আসেন নিঃসন্দেহে ভালো জিনিস পাবেন এবং সাশ্রয় রেটে পাবেন এটুকুই আমার বলার আমিও ষোলো বছর এটা করি হ্যাঁ আমি অনেক জায়গায় প্রতারিত হয়েছি তো আমি মনে করি এখানে আসলে কেউ প্রতারিত হবেন না এবং যথেষ্ট ভালো একজন মানুষ বাইরে এখানে আসেন তাহলে এলাকাতে নাকি তো আছে আছে ভাই ভাই অনেক পুরাতন খাবারই অনেক লস খাছে বিভিন্ন জাত ঘুরে ঘুরে অনেকটা লস খাচ্ছে খাওয়ার পর দেখাচ্ছে ভাই আমাকে ভালো এই জায়গাতে আসে তাহলে এই দুটা গরু আপনারা কিনছেন আরো আরো কত ঘুরছেন আপনি সারা বাংলাদেশ ঘুরছি আমি গরুর জন্য আমি প্রতারিত হয়েছি সারা বাংলাদেশে প্রতারিত হয়েছি তাহলে ভাই দেখা যাচ্ছে মনে করেন বিভিন্ন জায়গাতে প্রতারিত আছে প্রতারিত হওয়ার পর আসে মনে করেন এই দুটা গরু ভাই হাতে আমি দাম চাষি এর এই গরু দুই লাখ ষাট ভাই দেশে ভাই দুই লাখ দুই লাখ দুই লাখ পঞ্চান্ন আগে বলে আড়াই লাখ পঞ্চান্ন এগুলো ভাইয়ের দামছে দুই লাখ দশ ভাই দুই লাখ পাঁচ তাহলে আমরা অবশ্যই দেখবেন আমরা যে গরুগুলো বিক্রি করি প্রতিটা গরু ভিড়ের মধ্যে আমরা প্রতিটা গরু দাম বলি তাহলে আমাদের বংনার মাজার কীরম দেখেন এই এগুলো বংনা বিভিন্ন জায়গাতে দাম দুই লাখ ষাট পঁয়ষট্টি বিক্রি হয় মানে হাইটে কত কতখানি তাহলে একটা হাইটেরও প্রয়োজন আছে আপনি দুধের সাথে গরুর দাম মিল থাকা লাগবে সব মিল থাকা লাগবে তাহলে আমাদের গরুটা কোয়ালিটি দেখেন দুই লাখ পাঁচ ষাটটা বিক্রি করছি এত বড়টা গরু দেন ডবল বডি কাকে কয় দেখেন এগুলো বংনা বিভিন্ন জায়গাতে ভিডিও করে বা আপনি ট্যাঙ্কাতে ভিডিও করে দুই লাখ ষাট পঁয়ষট্টি সত্তর পঁয়ত্তর হাজার বিক্রি হয় এই বংনার বিক্রি করছি আপনি দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা এই বংনা সাড়ে তিন লাখ টাকা বিক্রি হয় কিন্তু আমার আমাদের মতন আপনার ফলো দেখবেন ভিডিও মধ্যে দেখবেন বিভিন্ন জাতের বিভিন্ন গরু বিক্রি হয় তাহলে এই গরু আমরা বিক্রি করলাম দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা তাহলে আমাদের কাছে বিশ্বনা ডেই ফার্মের গরুর দাম কম না বেশি তাহলে এর এর দর্শকের বল দেখা যাচ্ছে আমাদের খামারে এরকম আরো আরও অ্যাভেলেবল বংনা আছে ভালো চেক আপের গরু আছে ভালো মুন্ডি আছে ভালো খালি বংনা বাচ্চা আছে সব ধরনের গরু আছে দুতলা গরু আছে সব ধরনের গরু আছে তাই ভাইয়েরাই দুটো বলেছে সবাইকে ধন্যবাদ যদি ভালো লাগে আমার আমার অবশ্যই আসবেন আসবো এখন